আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করার জন্য, আর আপনাদের সবার সাথে একটু মন বিনিময় করার জন্য, সুসম্পর্ক জন্য চলে আসলাম। আপনারা সবাই অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আজ যে যে প্রান্ত থেকে যুক্ত হয়েছেন, যে যে প্রান্তে থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত আসতে পেরেছি এবং আশা আসছি। তো আপনাদের ভালোবাসা নিয়ে এই এই প্ল্যাটফর্মে থাকতে চাই, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ পাশে থাকবেন।
আমি আল্লাহ। কথাগুলো কি ভালো হইল? এই ধরনের কথা বলা কি ঠিক হইল?
একটা দাও না, একটা দাও।
প্রিয় ভাই,
বিশ টাকা না?
আপনার উপর ঘৃণা লাগলো, ধিক্কার জানাই আপনাকে যে কথাগুলো বললেন।
তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ তিরিশ।
হুম, দেন কি আর।
ধরো কালকে দশ টাকা নেবো। হ্যাঁ, পান নিয়ে এসো।
হুম, অসংখ্য ধন্যবাদ চন্দিদি। হুম, দিদি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনি যে কমেন্টটা করছেন, আপনার এই কমেন্টটা করা ঠিক হয় নাই। যাই হোক, আপনি ধর্মের প্রতি শ্রদ্ধা না রাখলে আপনার ধর্মের প্রতি আপনার শ্রদ্ধা থাকার কথা না। আর আপনার ধর্মের প্রতি কি আপনার শ্রদ্ধা যে আপনি অন্য একটা ধর্মের বিষয়ে এই ধরনের মন্তব্য করলেন। যাই হোক, এটা ঠিক হয় নাই। এগুলো বলে আপনার কোনো লাভ হইতেছে না, অযথাই আপনি আপনি খারাপ হইতেছেন। সমস্যা নাই, হন, কিচ্ছু যায় আসে না। যে যে অন্যের ধর্মকে অসম্মান করে সে নিজের ধর্মেরও সম্মান করতে জানে না। যাই হোক, আপনার কমেন্টগুলো আমি আর পড়বো না। আপনার কমেন্টগুলো একটা ঘৃণার পাত্র হয়ে গেল। আর আপনার মতো মানুষ আমার লাইফে না থাকাই ভালো। Hate speech and voice promote dance by কি কি hate speech voice promote dimension ment building child post program report.
হ্যারাসমেন্ট। তো প্রিয় বন্ধুরা, লাইফটার মুডটাই নষ্ট করে দিছে একটা অমানুষ আইসে। এই এই অমানুষ তো আসলে নাস্তিক, এই অমানুষের কোনো ধর্ম নেই। Thank you, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you কোরআনের পাতা। তো ভাই আসলে এগুলো সবাই বোঝে না, যে যে ধর্মেরই হোক, আমিও তো তার ধর্মের ব্যাপারে মন্তব্য করতে পারতাম, কিন্তু এগুলো আমার বললে আমার আমার বলা ঠিক হবে না। আমার ধর্মের দৃষ্টিতে আমি মন্তব্য করলে আমি গুনাহগার হব, আমি খারাপ হব। তো যাক, তার তার যে চরিত্র, যে যারা তার যে কর্ম, সে সেটাই বলছে। সে তার মতন ওই এই হিন্দু সম্প্রদায়ের ধর্মের লোক আমার লাইফে এর আগে আসছে কয়েকজন, অনেক কথা হয়েছে, খুব সুন্দর কথা। কিন্তু আসলে এটা অমানুষ, এর জন্মে ঠিক নাই, জন্মে ঠিক নাই, তাই এই ধরনের কমেন্ট করতেছে। যাই হোক, কমেন্ট রিপিট রিপোর্ট মেরে দিলাম, ভালো হইলো, সমস্যা নাই। আরো কমেন্ট করেন দেখি কেরম পারেন। তো harassment close and tips. আচ্ছা, বিশ্বজিৎ সর্দার, বিশ্বজিৎ সর্দার, সালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? খুব ভালো লাগলো ভাই আপনি আসছেন। আসলে তো ভাই আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা আজকে যে ওষুধ সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করব। তো এই ওষুধটার নাম Sy Eromycin ঔষধ সম্পর্কে। আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাই আপনাদের মতন কিছু ভালো লোক লাইভে আসলে আসলে ভালো লাগে। আর কিছু অমানুষ লোক আসে, তারা তারা মনে করে যে কমেন্টে খারাপ খারাপ ভাষা বললেই মনে হয় অনেক কিছু হয়ে গেলাম, অনেক বড় কিছু হয়ে গেলাম। আসলে এগুলো কিছু না। এগুলোতে আসলে তার এবং তার জন্মগত সব ভাষা এগুলো, তার গালাগালিগুলো সেনে শোনে, এগুলো সে বোঝে না। এগুলো এই জন্য মানুষ বলে না যে ব্যবহারই বংশের পরিচয়। এগুলো যে খারাপ কমেন্টগুলো করে নিজের বাপ মাকে গালি শিখায়, বংশের গালি শিখায়, বা বংশের গালি শোনায়। যাই হোক, যার যে কর্ম সে সেটা করবে, যার যে চরিত্র সে সেটা করবে, এটাই নিয়ম। তো যাই হোক ভাই, ইনশাআল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আপনি আমার লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, মুসলিম বলে কিছু থাকবে না, থাকবে না। হুম, কেন ভাই থাকবে না? কারণ কি? ভাইজান আমার বাড়ি সুন্দরবন। যাই হোক, বাংলাদেশের সুন্দরবন, আমার বাড়িও কিন্তু ওইদিকে, সুন্দরবনের খুলনার পাশে বাগেরহাট, গোপালগঞ্জ। তা আমার বাড়ি গোপালগঞ্জ। যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগলো, খুব ভালো লাগলো আসলে। তো যাই হোক, আজকের আলোচনা আপনার আপনারই ভালো জানেন কেন থাকবেন না, জানেন কেন থাকবেন না, আপনারাই ভালো জানেন। ভাইজান খাওয়া দাওয়া করেছেন? না, খাওয়া দাওয়া করি নাই আসলে। একবারে বাসায় যাই হলো রাত বারোটার দিক, বারোটায় যায় তারপরে খাওয়া দাওয়া করি। আর এমনি দোকানে আছি, দোকানে ফাঁকে ফাঁকে চা হালকা বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করি। তারপরে একবার বাসায় যাই, যাই খাওয়া দাওয়া করি বারোটার সময়। তা ভাই আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি তো আরে শালা অমানুষ রে। যাই হোক, রিপোর্ট মারো পারতেছি না। Close one this is.
ভাইজান বলুন সম্পর্কে কি বলতে চান? ভাই আসলে আজকে আমার মুডটাই নষ্ট করে দিতেছে এই আইডিটা। আমি আসলে রিপোর্ট মারতে পারি না, তো এই জন্য এতক্ষণ আমি রিপোর্ট মেরে দিতাম। তার যাই হোক, ভালো হলো, এবার রিপোর্ট মারাটা আমি শিখবো। যাই হোক, ওষুধ সম্পর্কে আজকে আপনাদের সামনে যে আলোচনা করব সিরাপ Eromycin ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত ইরোথ্রোমাইসিন গ্রুপের একটি ওষুধ। আর এই ওষুধটি বাংলাদেশের সুনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই কোম্পানি ওষুধটি প্রস্তুত করেছেন। আর এই ওষুধটি মূলত কাজ আপনার হলো আপনার এটা একটি অ্যান্টিবায়োটিক, এই জন্য বাচ্চাদের পাতলা পায়খানা, ডায়রিয়া, আমাশয় খুবই ভালো কার্যকর। এছাড়াও অন্যান্য রোগের কাজ করে, যেমন টনসিলের সমস্যা, ঠান্ডার সমস্যা, দাঁতের সমস্যা, জ্বরের ইনফেকশনের সমস্যা, আরও অনেক ধরনের কাজ করে। তো ভাই আমি আগেই বলছি, আমার লাইফে যারা আগে আসছেন জানেন, আমি আমি এই ওষুধ এই লাইফে ওষুধ সম্পর্কে যে একটু ধারণা দেই, পুরো বিস্তারিত বলি না, সংক্ষিপ্তভাবে কিছু ধারণা দেই। এই জন্যই ধারণা দেই, এই ওষুধটা আমার চ্যানেলে পোস্ট করা আছে, আমি কালকে পোস্ট করছি। যদি আপনারা এই ওষুধ সম্পর্কে কারো দরকার হয়, জানার প্রয়োজন হয়, এই সমস্যায় যারা যারা ভুগতেছেন তারা অবশ্যই পোস্টে গেলে এই ওষুধটা সম্পর্কে বিস্তারিত সুন্দরভাবে আপনারা জানতে পারবেন, খাওয়ার নিয়ম সব সম্পর্কে। তা আমি জাস্ট এই লাইভে আসি ওই ওষুধটা যে আমি পোস্ট করছি এটার বিষয়ে একটু ধারণা দেওয়ার জন্য। আর আপনারা এই ধারণা ধরে আপনাদের যাদের প্রয়োজন আপনারা যেন পোস্টে যায় বিস্তারিত জানতে পারবেন এবং আপনাদের উপকারে আসবে। এই জন্য আমি লাইভটা করি এবং সংক্ষিপ্তভাবে পরিচয় করে দিই ওষুধটা সম্পর্কে। যাই হোক, এই ওষুধটা মূলত যা বললাম, এই এইসব মূলত বেশিরভাগই বাচ্চাদের পাতলা পায়খানা, ডায়রিয়া, দীর্ঘদিনের সমস্যা, আমাশা, এগুলো সব খুব ভালো কাজ করে। তো যাই হোক, যাই হোক, আসলে আমার আজকে লাইফটা এত খারাপ লাগতেছে যা বলার বাইরে। এই লোকটা এরকম করতেছে কেন আমি জানি না, কি লাভ হইতেছে ওনার আমি বুঝতেছি না। একদম আমি একদম আমি আল্লাহকে যাই হোক, আমি নিজেও বুঝতেছি না কি জন্য এরকম করতেছে। যাই হোক ভাইজান, ওষুধের দামটা কি রকম প্রাইস হবে? বা এটা আসলে প্রাইসটা বর্তমান প্রাইস নব্বই টাকা সিরাপটা। তো যাই হোক, সময় অনেক সময় দেখা যায় আপ ডাউন করে, হয়তো বা এক মাস পর আরও বেশি দাম হয়ে যেতে পারে, এটা কোম্পানির উপর নির্ভর করে। এই জন্য আমি দামটা বেশি একটা বলি না, কারণ আপনারা মার্কেট এই দোকানে ফার্মেসিতে গেলেই দামটা জানতে পারবেন, কারণ দাম আপ ডাউন হয়। আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, এক মাস পর এই ভিডিওটা একই থাকবে, কিন্তু দামটা দেখা যাবে একটু বেড়ে গেল কোম্পানি, এই জন্য দামটা বেশি এটা পড়ে। তারপরও বর্তমান প্রাইস রেট নব্বই টাকা। যাই হোক ভাইজান, ওষুধ নেই তো ওষুধ নেই মানে বুঝলাম না, ওষুধ অবশ্যই আছে। আপনি পোস্টে যদি ঢুকেন অবশ্যই দেখতে পারবেন, কালকে ভিডিওটা পোস্ট করছি। যাই হোক, এই সম্পর্কিত আলোচনা আর ওষুধটা খাওয়ার সম্পর্কেও বিস্তারিত অবশ্যই নিয়মকানুন সব দেয়া আছে, আর এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও দেয়া আছে, সতর্কতা সম্পর্কেও আপনারা জানতে পারবেন সুন্দরভাবে বিস্তারিত। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই তারা এই ওষুধটা অবশ্যই বিস্তারিত ভিডিওটা দেখে ব্যবহার করতে পারবেন। ভাইজানের কি নাম্বারটা কি পাওয়া যাবে? নাম্বারটা আসলে নাম্বারটা কি দেয়া ঠিক হবে? নাম্বারটা দেয়া ঠিক হবে না। তারপরেও আপনার যদি একান্ত প্রয়োজন হয় আপনি আমাকে কমেন্ট করেন, কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্টে আপনার প্রশ্নের উত্তর দিব। আপনি আমি হয়তো এখন লাইভে আছি, প্রতিদিন আমি লাইভে আসি, আর প্রতিদিন সাতটা আটটার দিকে আসি, কিন্তু আজকে আমার ব্যস্ততার কারণে আজকে এখন আসলাম। যাই হোক, আপনি যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আপনি ভিডিও পোস্টে কমেন্ট করেন, আমি কমেন্টে উত্তর দিব সব কিছু, সমস্যা নাই। ঠিক আছে ভাইজান, যদি সমস্যা হয় এখন দিতে হবে না, পরে দিলে হবে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তারপরেও আপনার প্রয়োজন যদি কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেই, আমার কাছে আমি দেই। এই জন্য একটা কমেন্ট এই পর্যন্ত আমি এক বছরের উপরে ইউটিউবে কাজ করতেছি, একদিনও একটা কমেন্ট আমি মিস করি না। যাই হোক, আপনার আপনার প্রয়োজন মতন আপনি কমেন্ট করেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো। আর নাম্বারটা নিয়ে কি করবেন কন, এমনি তো কমেন্টের উত্তর পাবেন প্রয়োজন হলে যা যা জানতে চান। তো যাই হোক, এই ওষুধটা আবারও বলতেছি, এই ওষুধটা এই ওষুধটা আপনার আবারও বলতেছি, এই ওষুধটা syrup Eromycin, syrup Eromycin syrup Eromycin পাতলা পায়খানা, আমাশা ও দীর্ঘদিনের দীর্ঘদিনের আমাশা, ডায়রিয়া, এগুলো সমস্যার জন্য খুবই কার্যকর একটা ওষুধ। তো এই জন্য আপনারা যদি এই ধরনের কারো সমস্যা, কারো বাচ্চা সমস্যা থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওতে সুন্দরভাবে দেখে অবশ্যই ব্যবহার করতে পারবেন, উপকার পাবেন। তো আজকে আমি আর বেশিক্ষণ লাইভ করবো না, আমার মুড মুড মাইন্ডটা নষ্ট হয়ে গেছে। আসলে এক আমি আসলে গালাগালি দিতে পারি না, আমি গালাগালি দিয়েও আমি নিজে অপরাধী এবং নিজে গুণাগার হব না, তাই আমি গালাগালি দিব না। যে এই লোকটা যে এত খারাপ কমেন্ট করতেছে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার মন মানসিকতাই খুব খারাপ হয়ে গেছে। আমি ওষুধটি ঔষধটি কি তোমরা আর কি ডেলিভারি করো? না না, আমরা অনলাইন ডেলিভারি করি না। আসলে আমার মূলত কাজ, আমি এই যে দেখতেছেন আমি একটা ওষুধের দোকান করি, এই যে আমার একটা ওষুধের দোকান করি। আমি একজন ফার্মাসিস্ট, কেমিস্ট, পল্লী চিকিৎসক। হ্যাঁ, তো আর এই যে এই গুলোর অভিজ্ঞতা নিয়েই আমি ইউটিউবে একটা ওষুধ একটা চ্যানেল খুলছি ওষুধ সম্পর্কে। আর যাবতীয় আমার পাঁচশো তিরিশটা সম্ভবত ভিডিও পোস্ট করছি। এই ভিডিও সম্পূর্ণ ওষুধ সম্পর্কে, ওষুধ সম্পর্কে ধারণা। তো এই ধারণাগুলো আমি আসলে দেই যে মানুষ উপকার পায়, উপকৃত হয়, এই জন্য আমি দেই। আর পাশাপাশি আমার এই ওষুধের দোকানে আমি ওষুধ করি, পাবলিক ইসে বিক্রি করি আর কি। তো আমার অনলাইনে কোনো আমি এই ধরনের ওষুধ বিক্রি করি না, অনলাইনে কোনো আমার এই কাজ মানে এই ধরনের কোনো নাই, পেজ নাই। যাই হোক, আপনি চাইলে আমার কাছে বিভিন্ন পরামর্শ নিতে পারেন, সমস্যা নাই, নিয়েন। তো ভাইজান লাইফে কখন আসো, কটার দিকে? আমি বেশিরভাগই প্রতিদিন সাতটা থেকে আটটার মধ্যে আমি লাইভে আসি। তো আমি প্রতিদিন সাতটা থেকে আটটায় লাইভে আসি। তো আজকে আমি খুবই ব্যস্ততার কারণে হাসপাতালে একটু দৌড়াদৌড়ি করছি, হাসপাতালে একটা রুগী নিয়ে দৌড়াদৌড়ি করছি, তো এই জন্য আসলে সময় হয়ে পারে নাই, তাই আজকে একটু এই সময় লাইভে আসলাম। ঠিক আছে ভাইজান, তোমার কথা শুনে খুব ভালো লাগছিল আসি। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে থাকার জন্য। আমার খুবই ভালো লাগছে, আপনার জন্য অসংখ্য ধন্যবাদ রইলো। আমার হৃদয় থেকে দোয়া রইলো এবং ভালোবাসা রইলো। তো আশা করি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আমি আশা করি। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এই প্ল্যাটফর্মে থাকতে চাই আর সফলতা অর্জন করতে চাই। আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে পারলে মানুষের দুটো ভালো কথা বলার চেষ্টা করি, ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। আমি খারাপ কথার মধ্যেও নাই, আমি খারাপ কোনো পরামর্শ কাউকে দেই না। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আর মাঝে মাঝে আসবেন, খুব খুশি হব। ঠিক আছে ভাইজান, তোমার কথা শুনে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ লাইভে। রিমুভ দিলাম, কিন্তু রিমুভ দিয়ে কি করব?
ঠিক আছে ভাইজান, আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে বিশ্বজিৎ সরকার সর্দার। তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। আমিও আজকের মতো লাইভ থেকে বিদায় নিব, কারণ আজকে লাইভটা আমার ভালো লাগলো না, মুডটা নষ্ট করে দিল, খুব খারাপ লাগলো।
চারটে আশি আশি নব্বই।
তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ প্রতিদিনের মতন আবারও কালকে চলে আসবো নতুন একটা টপিক নিয়ে। তো আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন আর আমার পাশে থাকবেন। প্রতিদিন যেরকম আপনারা আমার পাশে থাকেন, একটু ভালোবাসা দিয়ে ঠিক পাশে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা।